আজকে আমি একটা পনির রান্না করব। কিভাবে রান্না করি একটুখানি দেখো বন্ধুরা। এলাচ লবঙ্গ দিয়ে দিচ্ছি। এখানে কেটে রেখেছি পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। ভালো করে তুলে নিই। এখানে যে টক দইটা নিয়েছি এটাও দিয়ে দিলাম। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। হালকা করেই ভাজলাম। এগুলো আমি আবার কেটে নেবো। ছোটো ছোটো করে পনির ভাজলে আমার ভালো লাগে না বলে আমি বড় বড় করে ভেজে কেটে নিই, একদিকে সুবিধা হয়। তোমরাও যদি এরকম কেটে বড় করে ভেজে কেটে নিতে পারো তাহলে তোমাদেরও সুবিধা হয়। এর মধ্যে আমি একটু জিরে বাটা রেখেছি, এই যে আদা জিরে বাটা, এটা দিয়ে দিলাম। হেভি ছিটছে বলে আমি একটুখানি জল দিয়ে দিলাম। দই তো দিয়েছি, একটু দুধও দিলাম। কাজু কিশমিশ দেবো না, এই দুধ দেবো। এইভাবে করে তোমরা বাড়িতে একবার খেয়ে দেখবা, যদি ভালো না লাগে তারপর আমাকে কমেন্ট করবা। দেখো এটা জলটা প্রায় শুকিয়ে গেছে, এর মধ্যে আমি একটু লবণ দেবো। এই যে লবণ বেশি দেবো না, এই যে আর একটু দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি দিয়ে দিলাম। এই যে পেস্টটা যে করে রেখেছি অল্প অল্প করে দেবো, তাহলে আমার ওই মশলাটাও আর ছিটবে না, এই পেস্টটা আস্তে আস্তে তো ভাজা হবে। আমি আবার একটু বাড়িয়ে দেবো।
সবটাই দিয়ে দিলাম, এই যে সবটাই দিলাম, জল তো দেবই না এর মধ্যে। এটাকে আমি আস্তে আস্তে কষতে থাকি। দেখো এটা ফুটছে, তোমরা তো দেখলে কইটুকুনি তেল দিয়েছি। তা যাই হোক, আমি এবার এই যে এক চামচ ঘি দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে দিলাম। পনিরটা তো ভেজে রেখেছিলাম, এবার আমি কেটে নিচ্ছি থালার মধ্যে, যেহেতু আজকে আমি আমার মেয়ে খাবো। দেখেছো এটা পুরো কম মানে কাঁচা গন্ধ বেরিয়ে গেছে, আর হচ্ছে তোমার ওই তেলও ছেড়ে গেছে। দেখো মশলাটা দেখেছো। এবার আমি হচ্ছে পনিরগুলো দিয়ে দেবো। এই যে পনিরগুলো আমি কেটে নিয়েছি, এবার দিয়ে দেবো। মিক্সির যে বাটিটা আছে ওইটা একটু ধোবো, ধুয়ে জলটা দেবো। ঢাকা দেওয়া থাক, হয়ে গেছে পুরো। কাসুরি মেথি ছড়িয়ে দিলাম, পুরো একদম শুকনো শুকনো হয়েছে, গন্ধটা হেভি সুন্দর বেরিয়েছে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। সবাইকে টাটা, শুভ দুপুর।